তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি আজকে একটু মনটা খারাপ, আজকে সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে মনটা খারাপ হয়ে গেছে, ভীষণ মনটা খারাপ হয়ে গেছে। সকালবেলায় উঠেই এমন একটা জিনিস দেখবো, দৃশ্য দেখবো, সেটা ভাবতেই পারিনি। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো তোমাদের এর আগের ভিডিওতে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার সবজি বাগানে কী কী সবজি লাগিয়েছি সেগুলোও দেখিয়েছিলাম, আর সে সেগুলো প্রায় একটু একটু বড়ও হয়ে গেছে সেটাও দেখিয়েছিলাম। তারপরে এই যে ফুলকপি বাঁধাকপিগুলো লাগানো হয়েছে, তার মধ্যে এই ফুলকপিটা প্রায় একটু হয়েছিল যখন, তখন মানে একটু ছোট্ট হয়েছিল তখন একটু দেখিয়েছিলাম। তো তারপরে ফুলকপি হয়েছে ছোট ছোট সবগুলোতেই। তো এটা তার মধ্যে একটু বড় হয়েছিল। তো এটা দেখতে খুব সুন্দর লাগছিলো, কিউট। মানে আমি আমার প্রথমেই দেখা এরকম, আমি তো কোনোদিনও মাঠে এরকম যাইনি, গ্রামে বাস করি ঠিকই, কিন্তু কোনোদিনও মাঠে এরকম কোনোদিনও যাওয়া হয়নি। তো এগুলোতে ছোটো ছোটো হয়েছে আর এটাতে একটু বড় হয়েছিল, তো তোমাদেরকে সেটা দেখিয়েছিলাম। আজকে সকালবেলায় উঠেই ঘুম থেকে উঠেই দেখি যে এই ফুলকপিটা হনুমানে মানে খেয়ে নিয়েছে, মানে নিয়ে চলে গেছে। এটা আর একটা নিয়েছে, একটা যেগুলো ওদের চোখে পড়েছে সেগুলো ওরা নিয়ে চলে গেছে। তারপর যেটা বলবো যে ছোটো থেকে বড় করা জিনিসগুলো কত আনন্দ লাগে, তাই না? একটা বাচ্চা ছোটো থেকে যেমন বড় করে, তেমনি এই গাছ সবজি যাই বলো সবগুলো এগুলো এরকম করে বড় করতে হয়। তো তারপর যদি এরকম করে হনুমানে খেয়ে নেয় তো কষ্ট তো হবেই একটু। কত যত্ন করে মানে বড় করলাম গাছগুলো, আর সকালবেলায় উঠে দেখি এরকম খেয়ে নিয়েছে, খুব কষ্ট লাগছিলো দেখে। তারপর আর কি, প্রতিদিন তাকে জল দেওয়া হয়, আমি প্রতিদিন জল দিই গাছগুলোতে, প্রতিদিন জল দিই, কারণ বড় হবে গাছগুলো, বা মানে বেঁচে থাকবে, মরে যাবে না আর কি, সেই জন্য জল দিই প্রতিদিন। তো সকালবেলায় উঠেই দেখি এরকম হনুমানে খেয়ে নিয়েছে গাছগুলো। এটা খেয়েছে, আর একটাও খেয়েছে যেটা দেখাচ্ছি, ওটা একটু ছোটো হয়েছিল। এই যে এখানে এটাও খেয়ে নিয়েছে, এগুলো সব খেয়ে নিয়েছে, এখানে ছিল এগুলো ছিল সব খেয়ে নিয়েছে এগুলো। তাই মনটা ভীষণ খারাপ যে আমি ভেবেছিলাম যে গতকালকে আমি ভেবেছিলাম যে ফুলকপিটা অনেকটা বড় হয়ে গেছে, হনুমানের চোখে আবার না পড়ে যায়, তার জন্য আমি ভেবেছিলাম কালো প্লাস্টিক দিয়ে হয়তো বেঁধে রাখবো, তো দেখতে পাবে না। আমার আর খেয়াল নেই, তার জন্য আর দেওয়াও হয়নি। দিয়ে আজকে সকালে উঠে দেখি এরকম ঘটনা। তো এরকম হলে তো ভালোই লাগে না, কারোরই ভালো লাগবে না। তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল, মানে সকালবেলায় এই দৃশ্য দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তাই তোমাদের সাথে শেয়ার করলাম এটা। তো দেখিয়েছিলাম বড় হচ্ছে, আর ভাবলাম যে আরও যখন বড় হবে সেটাও দেখাবো, সেটা আর হলো না, সেটা আর শেয়ার করতেও পারলাম না, দেখানো হলো না। বাকিগুলো হল যখন হবে তখন হয়তো দেখাতে পারবো। তো এইটুকুই বলার জন্যে মানে আসলাম। তো টাটা।